মহাভারতের সময় বেশ কিছু এমন চরিত্র ছিল যাদের আবারও দ্বিতীয় জন্ম হয়েছিল মহাভারতের সময়কালে। তাদের মধ্যে সবথেকে প্রথম যার নাম আসে সে হলো একলব্য। গুরু দ্রোণাচার্য অর্জুনকে সবথেকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে প্রমাণ করার জন্য একলব্যের বৃদ্ধাঙ্গুলি গুরুদক্ষিণাস্বরূপ চেয়ে নেন, যাতে সবথেকে শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন হতে পারে। তবে একলব্যর আঙুল না থাকা সত্ত্বেও সে একটি শ্রেষ্ঠ ধনুর্ধর ছিল। তবে এরপর জরাসন্ধের সাথে মিলিত হয়ে সে যখন মথুরাতে আক্রমণ করে তখন অকালে ভগবান শ্রীকৃষ্ণের হাতে ওনার প্রাণ ত্যাগ করতে হয়। তবে গুরু দ্রোণাচার্যের করা ছলের কারণে একলব্য ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে আশীর্বাদ পান যে তিনি তার পরবর্তী জন্মে অবশ্যই গুরু দ্রোণাচার্যের করা ছলের বদলা নেবেন। তাই ওনার পুনর্জন্ম হয় দ্রুপদের পুত্র রূপে। দ্বিতীয়জন ছিলেন অম্বা, যিনি গঙ্গাপুত্র ভীষ্মের কারণে ওনার প্রেমিকের থেকে আলাদা হয়েছিলেন। তাই ভগবান শিবের আশীর্বাদে ওনার পুনর্জন্ম হয় শিখণ্ডী রূপে। তথ্যটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই নিজের বাড়ির শিশুদের এই সমস্ত কাহিনী শুনিও, কারণ নিজের ধর্মের কাহিনী অবশ্যই জানা দরকার।